Copa আমেরিকাতে এক গ্রুপের নিজেদের দ্বিতীয় ম্যাচে আগামীকাল ভোরে চিলির বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। দর্শক, যে ম্যাচটি কিনা জিততে পারলে কোপা আমেরিকার নকআউট পর্বে পৌঁছে যাবে মেসি ডিমারিয়ার আর্জেন্টিনা। আগামীকাল ভোর সাতটায় যুক্তরাষ্ট্রের মাটিতে চিলির বিপক্ষে দ্বিতীয় কোপা আমেরিকার ম্যাচে মুখোমুখি আলবিসেলেস্তারা। দর্শক, ম্যাচটি কিভাবে মোবাইলের মাধ্যমে নিশ্চিন্তে লাইভ দেখবেন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, কোপা আমেরিকার প্রথম উদ্বোধনী ম্যাচে কানাডার বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। একুশে জুন সোলজার ফিল্ড স্টেডিয়ামে হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজের গোলে কানাডাকে দুই শূন্যতে পরাজিত করেছে আলবিসেলেস্তারা। কানাডাকে দুই শূন্য গোলে পরাজিত করার মাধ্যমে তিন পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষ অবস্থানে রয়েছে আর্জেন্টিনা। সেজন্য আগামীকাল চিলির বিপক্ষে ম্যাচটি জিততে পারলেই কোপা আমেরিকার নকআউট পর্বে পৌঁছে যাবে তারা। কিন্তু আগামীকালকে চিলির বিপক্ষে ম্যাচটি মোটেও সহজ হতে যাচ্ছে না আর্জেন্টিনার জন্য, কেননা বর্তমানে বেশ ভালো ছন্দই আছে চিলি। শেষ ম্যাচে পেরুকে তারা রুখে দিয়েছে গোল শূন্য ড্রতে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনা বনাম চিলির ম্যাচটি কীভাবে মোবাইলের মাধ্যমে নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। দর্শক, আর্জেন্টিনা বনাম চিলির ম্যাচটি লাইভ দেখতে পারবেন টি স্পোর্টস ইউটিউব চ্যানেলে। ম্যাচ চলার সময় টি স্পোর্টস ইউটিউব চ্যানেলে ম্যাচটি লাইভ সম্প্রচার করা হবে। তাছাড়া ফুটবল টিভি এইচডি এই অ্যাপসের মাধ্যমেও ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। গুগল ক্রোম ব্রাউজার থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে আগামীকাল ম্যাচ চলার সময় এই অ্যাপসে ঢুকলে ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। আগামীকাল ভোর সাতটায় চিলির বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। শেষ পাঁচ ম্যাচের মধ্যে পাঁচটি ম্যাচে জয় পেয়েছে মেসিরা। অন্যদিকে শেষ পাঁচ ম্যাচের মধ্যে চিলি জিতেছে দুটি ম্যাচে, হেরেছে দুটি ম্যাচে এবং ড্র করেছে একটি ম্যাচে। সব কিছু মিলিয়ে হেড টু হেড এবং বর্তমান পারফরমেন্স অনুযায়ী চিলির থেকে এগিয়ে রয়েছে মেসিরা। দর্শক, এই ম্যাচটি কে জিতবে বলে আপনার মনে হয়, আর্জেন্টিনা নাকি চিলি? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন।